হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি মাহবুবা রাব্বানি ঢাকা থেকে বলছি। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন এই ভিডিওটা অবশ্য জানাবেন। আজকে আমি খুব ইজি ওয়েতে কিছু রান্নাবান্না করব। আর কে কীভাবে রান্না করে জানি না, একদমই সিম্পল ওয়েতে রান্না করব। আজকে ছিল শুক্রবার, তো এখানে হচ্ছে যে অনেক কিছুই রান্না করেছিলাম। আর আজকে রান্নাটা একটু দেরি হয়ে গিয়েছে। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ফুল ভিডিওটি দেখবেন। ফুল ভিডিওটি দেখে কমেন্ট করবেন। এখানে হচ্ছে আমার বাবা মসজিদে যাবে, ওর বাবার সাথে যাবে, এই যে দাঁড়িয়ে আছে এখানে। আর সব প্রতিদিন শুক্রবার হলে মসজিদে যা, সবসময় যাওয়ার জন্য কান্না করে, শুক্রবারে যাবে বলে। আর ওর বাবা ওই যে হাতে একটা বেল ই করে রাখে, যা যে দুষ্টামি করে। হ্যাঁ, এই যে দেখেন কি লাপালাপি করতেছে। আর মসজিদে গেলে তো আরও বেশি খোলামেলা জায়গা পায়, সেজন্য ওর বাবা এভাবে বেল দিয়ে বেঁধে নিয়ে যায় আর কি। তো চলে যাচ্ছে, আমাকে টাটা দিয়ে বলছে যে মাম্মি চলে যাচ্ছি। এই তো আমার বাবাটার জন্য সবাই সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে আমার বাবাটাকে ভালো একজন মানুষ বানায়। আর কিছু না, আসলে শিক্ষিত হইলে হয় না, ভালো মানুষ হওয়া বেশি প্রয়োজন। এই তো আমি আসলে বেশি একটা দেখা যায় বাসা থেকে বের খুব কম হই। এই তো বাসা থেকে বের হইলাম, একটু বাসায় ঢুকলাম। এই তো এখনও রান্না বান্না বসাই নাই, একটা বাজতেছে আজকে। আজকের মতো এত দেরি করে কখনো রান্না করি নাই। এখানে বউ আবার ঘরটর গুছিয়ে গুছিয়ে বলতে ঝাড়ু টাড়ু সব মোছা ই করে চলে গেছে। এই তো চলে আসছি রান্নাতে। আমি হচ্ছে যে পটল ছিলে নিছি, এটা একদম ফুল ছিলে না, উপরে যেই সবুজ অংশটা ওইটা দা দিয়ে ছিলে ফালিয়ে দিছি। আর এখানে হচ্ছে একটু হলুদ মশলা, হালকা মশলা দিয়ে দিব। আর এটা হচ্ছে প্রথমে দিয়ে দিয়েছি একটু লবণ, হলুদ আর হচ্ছে গরু মরিচ গুঁড়ো দিয়ে একটু নেড়ে এরপরে এই যে মাছ ভাজার মতো বসিয়ে দিলাম। আজকে জানি না আমার ভিডিওটা এরকম হইতেছে কেন, ভিডিওটা যতবার করতেছি ততবারই কেমন জানি আমি আসলে বুঝতেছি না আজকের ভিডিওটা কি হচ্ছে। এই তো আমার পটল ভাজা ডান, পটল ভাজতেছি, বা পটল ভাজা হয়ে গেছে অলরেডি। এখানে হচ্ছে পটল ভাজার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছিলাম, ওইটা হচ্ছে ফুললি চিড়ে না ইয়ে করে ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে একটু আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব।
এই যে কষানো হয়ে গিয়েছে, এর ভিতরে একটু পানি দিয়ে, না হলুদ গুঁড়ো দিয়ে এরপর আমি পানি দিয়ে দিব। হলুদ দিয়ে একটু নাড়া দিয়ে এরপর পানি দিয়ে দিব। এখন এই তো পানি দেওয়া শেষ। এখন হচ্ছে একটু গুঁড়া মশলা দিয়ে দিব, মরিচ গুঁড়ো, হলুদ মরিচ গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো। এই তিনোটা দিয়ে ভালো করে নেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এই তো দেখেন মাশাআল্লাহ আমার মশলাটা কষানো হয়ে গেছে, অনেক সুন্দর করে লাল লাল হয়েছে। আর এখানে যে আগে পটল টা ভেজে রেখেছি, এখন এই পটলটা দিয়ে দিব। পটলটা দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে রেখে দেব। এই তো দেখেন আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, আর কোনো পানি দিব না, এটাতে আমার সিদ্ধ হয়ে যাবে, প্লাস রান্নাও হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে আর খেতেও অনেক মজা হয়ে গেছে। হয়ে যাওয়াতে আমি হালকা একটু ধনিয়া পাতা দিয়ে এরপর একটা ডিশে নিয়ে নিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এখন রান্না করব যে আলু ভাজি। অবশ্য আলু ভাজি কে কীভাবে বসায় জানি না, আমি সবসময় আমার শ্বশুরবাড়িতে আসার পর থেকে এভাবে রান্না করি। প্রথমে তেল দিয়ে হলুদ দিয়ে এরপর আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে একটু নেড়ে দিব। এটাতে কোনো পানি দিব না, পানি ছাড়াই আমি আলু ভাজিটা করব। আর যেহেতু বেশি ঝাল পছন্দ যে যেমন করেন তাহলে কেচি দিয়ে একটু কেটে দিবেন। আমি ঝাল খাবো না সেজন্য হাত দিয়ে ই করে দিছি। আর এখানে হচ্ছে একটু গুঁড়া মশলা দিয়ে দিব, একটু লাল মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে এরপর আবার নেড়ে দিব। আর হচ্ছে স্বাদ মতো লবণ। বেশি মশলা দিতে হয় না এই আলু ভাজাতে। আর উপর দিয়ে পেঁয়াজ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়ে দিব। আর চুলার হিটটা একদম লোতে থাকবে, আর এই লোতেই আমার আলু ভাজিটা হয়ে যাবে। আমি আলু ভাজিটা সবসময় এভাবেই বেশিরভাগই করি। আর এভাবে এভাবে ভাজি করলে দেখা যায় সকালে পরোটা, রুটি যে যেটা দিয়ে খান না কেন অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ড বলেন সবাই, আমাদের বাসার সবাই এই ভাজিটা অনেক পছন্দ করে। এই তো এদিকে আবার রান্না করেছিলাম, ডাল করেছিলাম, এরপর হচ্ছে মাছ ভুনা করেছিলাম, ভাত। এগুলি আসলে আর দেখানো হয় না। তো কার কার এই ভিডিওটি ভালো লাগছে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।